ঘুম থেকে উঠে রুটি এখানে আর চিকেন কষা, এই সেহরিটা হচ্ছে কি তোমাদের দাদা ভাইয়ের, আর ভাত আর চিকেন কষা এটা হচ্ছে কি আমি খাবো। আমার ভাতটাই বেশি ভালো লাগে রুটির থেকে, তবে খুব কমই খাই সেহরিতে ভাত।
সেহরি সারলাম, নামাজ আদায় করলাম, এবার হচ্ছে কি শুয়ে পড়বো। আজকে বারোটা রমজানের সেহরি খেলাম ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন এভাবেই সবকটা রোজা পার করে, তোমাদেরও সাথে আমাদেরও। আমি পৃথিবীর সকল মানুষের জন্য দোয়া করি, তোমরাও হচ্ছে কি আমাদের জন্য দোয়া করো। ভালো থেকো, সুস্থ থেকো। আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা হয়েছে, সাড়ে দশটায় উঠেছি ঘুম থেকে। অন্য দিনের থেকে তাড়াতাড়ি উঠেছি। উঠে হচ্ছে কি আজ মানোয়ারা আন্টি ওই কলিন দিয়ে সমস্তটা মুছছে, মানে এক এক দিন এক একটা রুমের মোছে, তবে রোজ নয়, ধরো দু সপ্তাহ পর, দু সপ্তাহ না দু সপ্তাহ না, এক সপ্তাহ গ্যাপ দিয়ে দিয়ে মোছে। মানে এই সপ্তাহে মুছলে সামনের সপ্তাহে গ্যাপ দিয়ে পরের সপ্তাহে মোছে ওই ফার্নিচারগুলো। আমি তো রোজই ঝাড়ি, তো আজকে একটা রুম মুছছে, কালকে আর একটা মুছবে, তারপরে ডাইনিং, তারপরে বারান্দা, এরকম করে চলে আর কি। তো উনি একটা রুম মুছছে, মোছা হয়ে যাচ্ছে। দেন আমি তো বাকি রুমগুলো সমস্ত বিছানা টিছানা ফার্নিচার সব ডাস্টিং করে দিয়েছি। এবার গাছেদেরকে জল দেবো, জল দিয়ে বাকি কাজ করবো। আর বাবুকে ব্রেকফাস্টও তার মাঝে করিয়ে দিয়েছি। আর রান্না তো এখন করার নেই, চিকেন রাখা রয়েছে, পাপা ওই দিয়েই ভাত খেয়ে নেবে। বাকি বাজার কি এনেছে তোমাদের দাদা ভাই, আজকে ওর ছুটির দিন তাই সকালে বাজার করেছে। অনেক দিন সকালে বাজার হয় না, সন্ধ্যেতে বাজার হচ্ছে। তো দেখি বাজারটা গুছিয়ে নিই। বাজার গুছানোর আগে জলগুলো দিয়ে দিলাম। ও বাবা, আমি আন্টি গুছোবে বাজার, আমি কাঁচা জিনিসটা বার করে নিই। এখানে কি আছে? এটা মাছ আছে। আসলে রোজা পড়ে থেকে মাছটা আমাদের খাওয়াই হচ্ছে না, খুব রেয়ার, মাংসটাই বেশি হচ্ছে। তো আজকে মাছ এনেছে তাই। আজকে না এর পাতাগুলো ছাঁটবই আমি, কবে থেকে বলছি এর পাতা ছাঁটবো পাতা ছাঁটবো, ভীষণ রাগ করে আছে পাতাগুলো ছাঁটছি না বলে। মানে অ্যাকচুয়ালি এই গাছগুলো কি হয় না, মানে এরমই হয়, মানে একটু ইয়েলো ভাব। আর এগুলো তুমি, এগুলো ইনডোর তো, আউটডোর তো নয়, ইনডোর প্ল্যান্ট। এবার ইনডোর প্ল্যান্টের মধ্যে এই প্ল্যান্টটাই না মানে খুব তাড়াতাড়ি ইয়েলো হয়ে যায়। সব সব গাছই আমার কাছে ভীষণ যত্নে থাকে, বাড়ে, পাতা বাড়ে, সব হয়, বাট এই গাছটা কারোর কাছেই সঠিকভাবে হয় না। একটু মানে সামনের দিকটা হলুদ হবে, বড় হয়েছে অনেক, যখন কিনেছিলাম তার থেকে অনেক বড় হয়েছে, কিন্তু ইয়েলো ভাবটা সব মানে সব ক্ষেত্রেই হয় আর কি। সুতরাং সেই জন্য এই পাতাগুলো ছেঁটে দিচ্ছি, দেখতেও ভালো লাগবে, ইয়েলো ইয়েলো ভাবগুলো থাকবে না। প্রত্যেকটা জায়গা থেকে উপর থেকে শুরু করি, ওটা বেস্ট হয়।
চলে এসেছে আবার আর একটা পার্সেল। এটা আমার কিছু নয়, তোমাদের দাদা ভাইয়ের। এর আগেরটা এসেছিলো ঈদের গিফট, আর এটা অ্যানিভার্সারি গিফট। সামনে আমাদের অ্যানিভার্সারি এপ্রিল মাসে, তো আমি এখন থাকতেই অ্যাডভান্স কিনে নিলাম ওর জন্য। পরে আমার সময় নাও হয়ে উঠতে পারে বা আমার কাছে টাকা নাও থাকতে পারে, টাকা থাকলেও সেটা অন্য কাজে আমার লাগতে পারে। এখন তো এক্সট্রা অনেক কিছু কাজ হচ্ছে যেগুলো পরে তোমরা গিয়ে জানতে পারবে, সেই সমস্ত কাজে টাকা লাগছে। তো তাই জন্য হচ্ছে কি ওরও ওর ওই বেশি টাকা দেয় সব কিছুতে, আমি হয় ও হয়তো নাইনটি পার্সেন্ট দেয়, আমি টেন পার্সেন্ট। এবার সেই টেন পার্সেন্টটাও তো আমাকে ভেবে রাখতে হবে না, তো সেই জন্য আর কি।
জোহরের নামাজটা এক্ষুনি জাস্ট আদায় করলাম। আর ওইদিকে বাবুর দুপুরের খাবার হচ্ছে, পাপার ভাত হয়ে গেছে, আর আর তো কিছু করার নেই। মাছটা সেদ্ধ করে বাবুকে দিয়ে দিয়েছি, আজকে রান্না করিনি, সেদ্ধ মাছই দেবো ওকে। আর তাছাড়া ও মাছটা খুব একটা অত পছন্দ করে না, মাংসটাও পছন্দ করে না, ডিমটাও পছন্দ করে না, ও শুধু সেদ্ধ ভাতটা একটু পছন্দ করে। মানে দেখছি তাই মাছ মাংস ডিম অত পছন্দ করে না, তো বড় হওয়ার সাথে সাথে চেঞ্জ হবে। আর আজকে হচ্ছে কি একটা বেশ বিশেষ ভালো লাগছে যে আমার বাড়িতে আমার মা তো ইফতার দুবার করেইছে, আজকে মাও ইফতারি করবে, তারপরে আমাদের যে হেল্পিং হ্যান্ড মানোরা আন্টি উনিও ইফতার করবে। বেশ ভালো লাগবে না ইফতারি যদি সবার সাথে ভাগ করে নিয়ে একসাথে করা হয় না, আল্লাহর কাছে অনেক নেকি পাওয়া যায়। আর আমি বারবার বলছি, আমি দুনিয়ার সকল মানুষের জন্য দোয়া করি, সবাই যেন ভালো থাকে, সবাইকে যেন আল্লাহ ভালো বুদ্ধি দেয়, খারাপ কাজ থেকে যেন বিরত রাখে। আর তোমরাও সবাই আমাদের জন্য দোয়া করো। চলো জোহরের নামাজটা তো হলো, বাকি এবার কিছু সেরকম কাজ বাকি নেই। বাজারটা গুছোবে আন্টি আর ঝাঁট দিয়ে মুছবে। ও মাঝে আন্টি একটু বাড়ি গেছে, আন্টির কি একটা এমার্জেন্সি দরকার, তাই ঝাঁট দিয়ে মোছাটা হয়নি। এসে বাজার গুছিয়ে ঝাঁট দিয়ে মুছে এখানে স্নান টান করে আন্টিও এখানে নামাজ আদায় করবে, বাকি ব্যাক টু ব্যাক চলবে।